জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ হতে যাওয়া নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি। তরুণদের নতুন এই দলের নামের ইংরেজি রূপ হবে ন্যাশনাল সিটিজেন্স পার্টি। আজ শুক্রবার বেলা 3টায় রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে বড় জামায়াতের লক্ষ্য রয়েছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের। নতুন রাজনৈতিক দলের নাম ও অর্গানোগ্রাম নির্ধারণ এবং আত্মপ্রকাশ অনুষ্ঠানের বিষয়ে গতকাল বৃহস্পতিবার দুপুর থেকে বিকেল পর্যন্ত রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠক হয়। এই বৈঠকে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতারা অংশ নেন। সেখানে নতুন রাজনৈতিক দলের শীর্ষ ৭টি পদে কারা আসছেন সেসব নাম চূড়ান্ত হয়। একই সঙ্গে দলের নাম চূড়ান্ত করা হয়। এই বৈঠকে নাসির উদ্দিন পাটোয়ারীকে নতুন দলের প্রধান সমন্বয়কারী, সামান্তা শারমিনকে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক, আব্দুল হান্নান মাসউদকে যুগ্ম সমন্বয়ক, হাসনাত আবদুল্লাহকে মুখ্য সংগঠক, সার্জিস আলমকে মুখ্য সংগঠক ও সালেহ উদ্দিন সিফাতকে দপ্তর সম্পাদক পদে চূড়ান্ত করা হয়েছে। নাসির উদ্দিন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, সার্জিস মুখ্য সংগঠক ও সালেহ উদ্দিন সহ মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। অন্যদিকে হাসনাত আবদুল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ও আব্দুল হান্নান মাসউদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। সৈয়দা ফারিয়া, সমযুগ।